নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। দর্শনার পক্ষ থেকে, চুয়াডাঙ্গার পক্ষ থেকে, দর্শনা মাদ্রাসার পক্ষ থেকে নারে তাকবীর। সকলে কেউ বিশৃঙ্খলা করবেন না, সকলে বসুন। প্রধান বক্তা তিনি তিনার আসন অলঙ্কৃত করছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের প্রোগ্রামের মধ্যমণি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত হাফেজ মাওলানা মুফতি আমির হামজা সাহেব, তিনি আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে আলোচনা শুরু করবেন। আপনারা কেউ বিশৃঙ্খলা তৈরি করবেন না, সকলেই নিজ নিজ দায়িত্বে নিজের যথাস্থানে বসে পড়ুন। ভাই কথা বলবেন না, ডানে বামে কথা বলবেন না, মেহেরবানি করে সকলকে দেখার সুযোগ করে দেন। সম্মানিত উপস্থিতি, কথা বলবেন না, মেহেরবানি করে কথা বলবেন না। এ ভাই, ইসলামী সঙ্গীত বলার কথা কার আছে?
সম্মানিত উপস্থিতি, আমাদের মুফতি আমির হামজা সাহেব জার্নি করে আসছেন, উনি একটু রেস্ট নিচ্ছে, মঞ্চে আছে, একটু রেস্ট নিচ্ছে। এর মধ্যে আমাদের বাইজিদ হোসেন উনি কথা বলে হুজুর যখনই উনি একটু সুস্থ হবে তখনই ছেড়ে দেবে। এজন্য আপনারা বসে যান, হুজুর উপস্থিত আছেন, উনি যখনই সুস্থ বোধ করবেন তখনই হুজুর আলোচনা শুরু করে দেবে। বাইজিদ হোসেন এ পর্যায়ে আলোচনা রাখছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা বিশৃঙ্খলা করবেন না। মাঠে আপনারা নির্দিষ্ট জায়গা আছে, সেখানে আপনারা বসে যান। আমাদের প্রধান বক্তা উনি অনেক জার্নি করে আসছেন। হুজুর বলছে আমি একটু রেস্ট নিয়ে নিই, হুজুর সুস্থ বোধ করলেই ওনার আলোচনা শুরু হয়ে যাবে, এর জন্য আপনারা বিচলিত হবেন না।
আচ্ছা শোনেন, আমি খুব বেশি কথা বলবো না। আমি নিজেও তো মুফতি আমির হামজা সাহেবের একেবারে পাগলা ফ্যান যাবে বলে, হ্যাঁ, আমিও তার ওয়াজ আজকে শুনবো। এটা যেহেতু আমাদের নিজেদের প্রতিষ্ঠান, এখানে আমি পড়ালেখা করেছি, এখানে আসলে ওয়াজ করার কিছুই নেই, আছে নাকি? আমি আপনাদের সন্তান, আপনারা আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকে কোরআনুল কারীমের কথাগুলি নির্ভীকভাবে বলার সুযোগ এবং সৌভাগ্য দান করেন। আমি বিশটা মিনিট সর্বোচ্চের ভিতরে শেষ করবো ইনশাআল্লাহ। আপনারা কি বেজার হবেন? একটু একটু কষ্ট করেন ইনশাআল্লাহ, তিনি কথা বলবেন। আমার কাছে খুব খারাপ লাগছে। আচ্ছা আপনারা, আমি অনুরোধ করছি আপনাদের কাছে, বিনয়ের সাথে অনুরোধ, আল্লাহর হস্তে আপনারা একটু দেখেন পর্যাপ্ত পরিবেশ আছে, বসার জায়গা নেই তো স্যার, সামনে জায়গা আছে, একটু যদি আপনারা একটু অনুরোধ, একটু আপনারা যদি আগিয়ে যান খুব ভালো হয়।
একটু আগাইবেন, একটু আগাই।
পরিবেশটা সুন্দর করেন, পরিবেশটা আপনারা আমাকে সুন্দর উপহার দিলে আমি ছেড়ে দিব। একটু দয়া করে আল্লাহর রাস্তায় একটু যান ভাই আমার, একটু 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 বিনয়ের সাথে অনুরোধ ভাই, একটু একটু সামনে দিকে যান যান। বলছিলাম যে আমরা পৃথিবীতে যত মানুষ আছি, আমরা গুনাহ করি, আমরা পাপ করি, কিন্তু আমাদের পাপ করার পিছনে চারটা মৌলিক বিষয় ভূমিকা পালন করে। বলেন তো কয়টা? সকলে বলেন কয়টা? শুনবেন। এক নাম্বার, বান্দার একাকিত্ব। আমি যখন একা থাকি তখন আমার পাপ করতে কোনো দ্বিধাবোধ থাকে না। দুই নাম্বার, আমি যে পাপটা করি সে পাপটা সম্পর্কে কেউ অবগত নয়, অর্থাৎ কেউ জানে না। তিন নাম্বার, আমি যে পাপটা করছি সেটা কেউ দেখে না, এবং আমি যে পাপটা করছি সেই পাপ করার পরে আমার কিছুই হবে না। বলেন তো জীবনের সাথে চারটা বিষয়ের মিল আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন তুমি পাপ করার জন্য নিজেকে প্রস্তুত করো, যখন তুমি মনে করো আমার পাপ সম্পর্কে কেউ জানে না, আমি একা আছি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। কোরআনুল কারীমের সূরাতুল হাদীদের চার নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ও আমার গোলাম, পাপ করার জন্য যখন তুমি নিজেকে প্রস্তুত করো, মনে করো একটা একাকী নিভৃত একটা রুমের ভিতরে চলে গেলাম, কেউ দেখে না, কেউ জানে না, কেউ বোঝে না, আমার সাথে কেউ নাই, আমি একা আছি। বলেন তো প্রিয় ভাইয়ের আমার, যেখানে আমি আর আপনি একক, সেখানে দ্বিতীয় জীবন যিনি আছে, জবান ছেড়ে বলেন তো তিনি কে? এরপরে প্রিয় বন্ধুগণ আমার, দুই নম্বরে আমরা মনে করি আমরা যে পাপটা করি সেই পাপটা কেউ দেখে না, কিন্তু যিনি দেখেন বলেন তো তিনি কে? জবান ছেড়ে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। কোরআনুল কারীমের সূরাতুল আলাকের চোদ্দ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি কেন এত নির্বোধ, কেন এত বোকা? তুমি পাপ করার জন্য নিজেকে যখন প্রস্তুতি করো, মনে করো কেউ দেখে না, কিন্তু তোমার পাপটা সম্পর্কে আমি রব্বুল আলামিন টোটালটাই দেখি, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বেঠি? এরপরে তিন নম্বর বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যে মনে করো আল্লাহ রাব্বুল আলামিন কেমনে দেখেন, কুরআনুল কারীমের সূরাতুল ফাজরের চোদ্দ নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমি রব্বুল আলামিন কেমনে দেখি? তাফসিরে মুফাসসিরিন ইকরাম বলেন, বিশেষ করে তাফসিরে তাফহিমুল কোরআন যাদের বাসায় আছে আপনারা মিলিয়ে নেবেন, কোরআনুল কারীমের সূরাতুল ফাজরের চোদ্দ নম্বর আয়াত। মুফাসসিরিন ইকরাম বলছেন, বান্দা যখন পাপ করে মনে করে কেউ দেখে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাবিল মিরসাদ। মিরসাদ শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন ইকরাম বলছেন, রব্বুল আলামিন কেমনে দেখেন? যখন কোন শিকারী পাখিটাকে শিকার করার জন্য সে প্রস্তুতি গ্রহণ করে, বন্দুকের ললটা কিন্তু সে যেমনে সামনে খেয়াল করে মারে না, বরং সে সুন্দর করে নিরীখ করে তারপরে গুলিটা মারে। এমন নিরীখ করে নেয় যেন পাখির বুকটা বিদীর্ণ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এভাবেই দেখি, বান্দা তুমি যা করো পৃথিবীর সমস্ত মানুষের চক্ষুটারে ফাঁকি দিতে পারবে, কিন্তু আমি রব্বুল আলামিনের চক্ষুটারে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যারা মনে করো এই পাপ করার পরে আমার কিছুই হবে না, যেমনি ভাবে বিগত বছর পনেরোটা বছর অধিক সময়কাল যারা এই সবুজ জমিন যারা শাসন করেছিল, যাদের স্টিম রোলার নির্যাতনের শিকার আমরা হয়েছিলাম, তারা ঠিক সেটাই মনে করত ক্ষমতায় আমরা আছি, আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। বলেন তো কলিজার টুকরা প্রিয় ভাইয়ের আমার, করার মালিক যিনি তিনি আছে না নেই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। কোরআনুল কারীমের সূরাতুল বুরুজের বারো নম্বর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি রব তোমাদেরকে ছেড়ে দিয়েছি, তোমরা যা ইচ্ছা তাই করো, কিন্তু আমি রব্বুল আলামিন যখন তোমাদের রশিটারে চেপে ধরব, যখন ওই রশিটা ধরে আমি টান দিব, এমন ভাবে তোমাদেরকে ধরবো যে তোমরা পালানোর রাস্তাটাও পর্যন্ত খুঁজে পাবে না। বলেন তো, জালিমরা এমন ভাবে গেছে, পালানোর জন্য চেষ্টা করেছে। সত্তর বৎসরের বুড়ো মুরব্বী মানুষ দরবেশ বাবা দাড়িটারে এমন কামাই না কামাইছে, চুলটারে কালার করছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন ধরা ধরেছে পালাইতে পারছে নাকি? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যেই ফিরাউনকে ধরেছিল, যেই নমরুদকে ধরেছিল, সেই রব্বুল আলামিন এখন আছে। ওটা কোরআনুল কারীমের বিরুদ্ধাচরণ যারা করবে, বিশ্ববরেণ্য মুফাসসিরের বিরুদ্ধাচরণ যারা করবে, এদের যদি বিরোধিতা করে আল্লাহ রব্বুল আলামিন চাইলেও তাদেরকে ধরে জন্মের শিক্ষা দিতে পারে নাকি পারে না? এই যে আমাদের পাশে বসা আমাদেরই সন্তান, এই দর্শনালিয়া থেকেই তিনি পড়াশোনা করেছেন। কি দোষ ছিল তার? শুধু সামনে বসে আছে বলে কথাটা বলছি না। গত বছর শুধুমাত্র ইন্ডিয়া থেকে আসার পরে একটা প্রোগ্রাম করেছিলাম, নীলফামারীর জল ঢাকাতে সম্ভবত প্রোগ্রামটা আমি ওপেন কথা বলেছিলাম যে মুফতি আমির হামজার মতো একজন সহজ সরল প্রকৃতির মানুষ, তাকেও বিগত দুই বছরের অধিক সময়কাল বন্দী করে আহারে দুই হাতে এমন ভাবে হ্যান্ডক্যাপ লাগানো হয়েছে, নড়ার কোনো সুযোগ নাই। আজকে কত জালিমরে ধরানো হয়, জামাই আদরে তাদেরকে জেলখানা থেকে বাহির করা হয়, তাদেরকে গারদ থেকে বাহির করা হয়। আলেমদের হাতে হাত করা যে পড়াইছিল, তারও আল্লাহ রাব্বুল আলামিন হাত করা পড়াবে, কোনো সন্দেহ নাই। আজ হোক আর কাল হোক, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে যারা আলেমদেরকে হেনস্থা করেছে, আলেমদেরকে যারা বেজ্জতি করেছে, প্রত্যেক আইনের কাঠগড়ায় দাঁড় করানো হবে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, উদাত্ত আহ্বান জানাই, ইসলাম প্রতিষ্ঠায় যদি আমাদেরকে জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আলেমরা যদি আমাদেরকে ডাকে, আমরা কারা কারা রাজি আছে দু হাত তুলে আল্লাহরে দেখাই দিই। হাত নামান সংক্ষিপ্ত আকারে বলি, প্রিয় ভাইয়ের আমার, আলেমরা যদি শাসন ক্ষমতায় আসে জনগণের কি কি উপকার হবে? কোরআনুল কারীমের সূরাতুল একচল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। শাসন ক্ষমতায় যদি কোনো মুমিন যায়, জমিনের শাসন ক্ষমতায় যদি কোনো আলেমেরা যায়, জমিনের শাসন ক্ষমতা যখন ইসলাম দ্বারা পরিচালিত হবে, তাদের সর্বপ্রথম কাজ হবে ওই সমাজের মধ্যে তারা নামাজ প্রতিষ্ঠা করে দিবে। দুই নাম্বার কাজ হবে ওই সমাজের মানুষগুলো যারা দরিদ্র আছে, গরিব আছে, ওই সমাজের মানুষগুলোকে দারিদ্র্যমুক্ত একটা সমাজ উপহার দিবে। বলেন তো প্রিয় ভাইরা আমার, আমরা উনিশশো একাত্তর সাল থেকে কমিউনিজম দেখলাম, সেকুলারিজম দেখলাম, আমরা বুবুর দেশ চালানো দেখেছি, ভাবির দেশ চালানো দেখেছি, চাচার দেশ চালানো দেখেছি। একটা বারের জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হবে। কারা কারা চাইতো হাত তুলে দেখা। একটা বারের জন্য, একটা বারের জন্য আমাদের এই সবুজ জমিনে কোরআন দ্বারা পরিচালিত হবে। একটা বারের জন্য আমরা দেখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়ের আমার, আসলে এরকম তাড়াহুড়া করে কথা বলা যায় না, এবং সিনিয়র মানুষ তিনি বসে আছেন, তিনি অসুস্থ মানুষ, রেস্ট করবেন, তাকে বসিয়ে রেখে আসলে এভাবে আমি কথা বলতেও পারবো না, এটা বিয়াদবি। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করবো প্রিয় ভাইয়ের আমার, দুই হাজার সতেরো সালের পর দুই হাজার চব্বিশ সাল, তার মানে ওইদিকে গেছে চার বছর, পাঁচ বছরের দিকে চার বছর, তাহলে নয় বছর পরে, আট থেকে নয়টা বছর পরে আজকে সুন্দর এই একটা বাগিচা, একটা বাগান তৈরি করা হয়েছে। জবান ছেড়ে বলতে হবে যেন আপনারা খুশি না বেজার। জবান ছেড়ে বলেন, আজকে আমাদের এখানে মুফতি আমির হামজা সাহেব উপস্থিত আছেন, এজন্য আমরা খুশি না বেজার? কিছু কিছু লোক বেজার হবে, তবে আলহামদুলিল্লাহ এখন সেটাও আমাদের দেখার কোনো সুযোগ নাই। মুফতি আমির হামজা সাহেব আবার এখানে আসবেন, তিনি আবার কোরআনুল কারীমের কথাগুলি বলবেন। এটা আমরা চাই নাকি চাই না? অনেক খরচ, অনেক টাকা খরচ হয়ে গেছে অলরেডি এই প্রোগ্রামটা বাস্তবায়ন করার জন্য। তা প্রায় দুই লাখ প্লাস আড়াই লক্ষ টাকার কাছাকাছি খরচ হয়েছে। আমি এখানে দশ।